আমার সোনা পাপার এটা প্রথম জামাইষষ্ঠী, তো সেখানে আমি একটু সাজুগুজু করবো না তা আবার হয় নাকি? তো আমি তো সেরকমভাবে খুব একটা মেকআপ করি না। তো এখানে দেখো খুব হালকা একটা শাড়ি পরে নিয়েছি, এটা স্লিভলেস ব্লাউজের সাথে, কারণ প্রচণ্ড গরম ছিল। আর শাড়িটা পরে ভীষণ ভীষণ কমফোর্টেবল। আর এই শাড়িটারই দুটো কালার, একটা ওর মিমির জন্য নিয়েছি আর একটা ওর দিদুনের জন্য নিয়েছি। আর সবার জন্যই অনেক গিফট ছিল, সবার জন্যই নেওয়া হয়েছে। আর আমাদের বাড়ির গোপু সোনার জন্য দুটো জামা নেওয়া হয়েছে। তো এখানে দেখো আমি রেডি হয়ে নিচ্ছি, হালকা কালার একটা নিউড শেড লিপস্টিক পরে নিয়েছি। আমি নিউড শেড পরতে একটু ভালোবাসি। তো এদিকে দেখো ক্রিয়াংশকেও রেডি করিয়ে নিয়েছি, ওকে আংটি চুড়ি সব পরিয়েছি। তো দেখো ওগুলো পরে খুব খুশি হয়েছে। আর এদিকে হাই তুলছে, সবে ঘুম থেকে উঠলো। তো আমি ঘুম টুম পাড়িয়ে নিয়ে ওকে দিম্মা বাড়ি নিয়ে যাব। আমাদের যেতে একটু লেট হয়ে গেছিলো, তো ক্রিয়াংশকে তো ভালো করে পেঁচিয়ে টেচিয়ে নিয়ে গেছি, কারণ প্রচণ্ড রোদ ছিল আর প্রচণ্ড গরমও ছিল সেদিন। তো এদিকে দেখো ক্রিয়াংশ তাকিয়ে আছে সব ফোনের দিকে। এদিকে ওর বাবাও রেডি হয়ে গেছে। দেখো আমাদের তিনজনেরই প্রায় ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। আর আমাদের তিনজনকে কেমন লাগছে সবাই একটু কমেন্টে জানিও। আর আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে সেটাও অবশ্যই অবশ্যই জানিও। আর এই দেখো ক্রিয়াংশ আর ক্রিয়াংশের পাপা গিফট নিয়ে দুজন চলে গেছে, আর আমি এদিকে ভিডিও করছি আর মিষ্টির প্যাকেট নিয়ে গেছি। আর এই দেখো জিমি আমাদের welcome জানাচ্ছে, আর দিমার কোলে ক্রিয়াংশ চলে গেল, আর এদিকে জিমিকে দেখছে। আর এদিকে দিমা ঘরে এসেই আগে ক্রিয়াংশকে লিচু দিয়েছে, কারণ ক্রিয়াংশ লিচু খেতে খুব ভালোবাসে। আর লিচু না নিয়ে দেখো পাতা নিচ্ছে, দিমা বলছে পাতা নিও না লিচু নাও। তো তারপরে ক্রিয়াংশ সেখান থেকে একটা লিচু ছিঁড়ে নিল, আর একটু লিচু খাতে ভালোবাসে ও, ওর বাবাকে দিচ্ছে। তো এরপরে দেখো দিদিভাই পরের দিন বাড়ি চলে এসছে, দিদিভাইয়ের সাথে দুষ্টুমি শুরু। আর দিদিভাইয়ের সাথে ভালো করে স্নান করে নিচ্ছে। দিদিভাই আর ও দুজনেই জল খুব ভালোবাসে, আর দুজনেই খুব আনন্দের সাথে।